আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা 2020 সালের কোরবানির ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম এজন্যই, এই ভিডিওটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিশেষ করে এই ভিডিওটাতে একজন লোক আছে, আমার ফুফা, উনি পৃথিবী থেকে চলে গিয়েছেন পরকালে, তার জন্য দোয়া করবেন। তো এই ভিডিওটা অনেক একটা স্মরণীয় ভিডিও, এজন্যই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। সেটা হচ্ছে এই ভিডিওতে যাদেরকে দেখতেছেন অনেকেই আমাদের কাছে নাই, আমাদের সাথে নাই। হ্যাঁ, এখানে সবাই আছে, আমার বাপ, আমার জ্যাঠো, আমার দাদা, আমার চাচা, আমার ভাই, আরও অনেকজনই আছে, আমার ছোট ভাই। তো এই ভিডিওটা আসলে একটা স্মরণীয় ভিডিও। এইসব ভিডিওর কথা যখন মনে পড়ে, যখন দেখি তখন অবশ্যই খারাপ লাগে। ওই যার পিছনে দেখতেছেন আমার ছোট ভাই, আমার পিছনে যে রয়েছে কালো গেঞ্জি গায়ে দেওয়া ছোট ভাই, ও সবসময় দুষ্টামি করতো। হ্যাঁ, সে এখন নাই দেশে। ওকে ছাড়া আসলে ঈদের কোরবানি জমে না, ছোট ভাইকে ছাড়া। তো এরপরেও যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের অনেকেই আমাদের কাছে নাই এখন, বিভিন্ন দেশে চলে গিয়েছে। তারপরে ওই আরেকজন আমার ছোট ভাই আছে, উনি নাই। এই যে আমার ছোট ভাই দুষ্টামি করতেছে দেখেন, আমার ফুফার লাগে, ও সবসময় দুষ্টামিতে মাতিয়ে রাখতো সব কিছু। তো কি করার, আসলে পরিস্থিতির শিকার, সময়ের ব্যবধান অবশ্যই মেনে নিতে হবে। এই অনেক মনে পড়ে সেই দিনগুলোর কথা, আসলে মিস করি, সবাইকেই মিস করি। এই যে আমার ছোট বোনেরা এখানে, আমার ছোট ভাই, এটা আমার ছোট বোন। আসলে সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।